হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। মার্কেট আপডেট কালকে যেটা দিছি ওইটা আবার 100% একুরেন্সি সহকারে আপডেট কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো নেক্সট আপডেট কি, সেই আপডেট আমরা যাব। তো সবাইকে ভিডিওর শুরুতে ধন্যবাদ জানাতে চাই, কারণ প্রিভিয়াস ভিডিওর মধ্যে যে লাইক টার্গেটটা ছিল 100টা লাইক টার্গেট, আর একজন বাকি আছে, তো 100টা লাইক মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর লাইকটার কমেন্ট টার্গেট ছিল 50টা, 54টা লাইক কমেন্ট হয়েছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সকলকে। ঠিক আছে, তো প্রিভিয়াস আপডেট কী ছিল বিটকয়েন আপডেটের মধ্যে ওইটা আমরা দেখি। বর্তমানে বিটকয়েনের মধ্যে প্রিভিয়াস আপডেটের মধ্যে একটা আমার শার্প প্রেডিকশন করা ছিল যে এখান থেকে ওয়ান কাইন্ড অফ একটা বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন মেক হবে, তারপর এভাবে ডাউন হবে, নয়তো সোজাসুজি এখান থেকে ডাউন হয়ে কত পর্যন্ত আসবো, 98,000 পর্যন্ত আসবো। হ্যাঁ, এটা প্রিভিয়াস আপডেটের মধ্যে জিনিসটা বলছিলাম। তো বর্তমান সময়ে যদি দেখেন লোয়ার টাইম ফ্রেমের মধ্যে ওয়ান কাইন্ড অফ হালকা ছোটোখাটো একটা বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন মেক করছিল, কিন্তু এটা মোটামুটি ছোট, একদম ছোট। ওকে, তো এটারও লোয়ার টাইম ফ্রেমের মধ্যে যেহেতু হয়েছিল এটাও দেখানো উচিত। তো এইভাবে হয়েছিল, দিন শেষে মার্কেট কারেকশন হয়েছে। তো যদি বর্তমান সময়ের মধ্যে 4 আওয়ার টাইম ফ্রেমে দেখেন কতটুকু আমাদের কারেকশন লেভেল ছিল 98,000 লেভেল পর্যন্ত। দুর্ভাগ্যবশত একটুর জন্য 98 লেভেলটা টাচ করে নাই, কিন্তু দেখাচ্ছে বর্তমান সময়ে বিটকয়েন পাম্প হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমাদের ফাইনাল কারেকশন লেভেল কতটুকু আপনাদের খেয়াল থাকার কথা, প্রত্যেক ভিডিওতেই বলি কত লেভেলটা, 88,000 লেভেল। ওকে, 88,000 লেভেল, ওই লেভেল পর্যন্ত যদি আসে তারপর এখান থেকে নেক্সট র্যালি যেটা ওইটা স্টার্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। ওকে, বর্তমান সময়ের মধ্যে যে পাম্পটুকু হইতেছে এটা কিন্তু টিকবে না দিন শেষে, এটা টিকবে না, এটা মোটামুটি ম্যানিপুলেশন করবে। এইভাবে কারেকশন কালকে দেওয়া হয়েছিল, এখান থেকে পাম্প কন্টিনিউ হবে এটা বলা হয়েছিল। তো বর্তমান সময়ের মধ্যে আপডেট তো সর্বদাই পরিবর্তন হয়, তো বর্তমান আপডেটটা কি ওইটা আপনাদেরকে দিচ্ছি। দেখেন বিটকয়েনের মধ্যে বর্তমানে এখান থেকে লোয়ার টাইম ফ্রেমের মধ্যে কিছুটা পাম্প হবে, আহামরি যে পাম্প হবে ওইরকম কিছু না, এইভাবে এভাবে পাম্প হবে, এইখান থেকে কারেকশন আসবে এইভাবে, নয়তো আরেকটু পাম্প হয়ে এই লেভেল পর্যন্ত যাবে, তারপর এখান থেকে এভাবে পাম্প হবে। দুইটা বিটকয়েনের ডাম্পিং এরিয়া দিলাম আপনাদের, সেলিং জোন দিলাম। ওকে, এই দুইটা জোন সবসময় মাথায় রাখবেন, হয়তো 1,06,300 থেকে নয়তো আরেকটা কত 1,12,000 সামথিং। ওকে, এই দুইটা হচ্ছে বিটকয়েনের সেলিং জোন। তো বর্তমান সময়ে যারা এন্ট্রি নিতে চাচ্ছেন আপনারা চাইলে সেলফ অ্যানালাইসিস করে এন্ট্রি নিতে পারেন, কিন্তু আমি বর্তমান সময়ের মধ্যে কোনো এন্ট্রি করবো না, কারণ বিটকয়েনের মধ্যে এখন কারেকশন বাকি আছে। ওকে, বিটকয়েনের মধ্যে আর এই কারেকশনটুকু হবেই হবে, কেননা নিচে আমার 92,000-এর দিকে একটা সিমি গ্যাপও আছে, তো এটা তো নেবো ইনশাল্লাহ। তো এইভাবে যদি যেভাবে মুভমেন্ট ড্র করে দিচ্ছি এইভাবে যদি প্লে আউট হয় তাহলে এখান থেকেও দেখবেন ওয়ান কাইন্ড অফ একটা বেয়ার ফ্ল্যাগ টাইপের প্যাটার্ন এইভাবে মেক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকবে। ওকে, তো দিন শেষে দেখবেন এইভাবে কারেকশন হবে আরেকটা, তো কারেকশন আরেকটা বাকি আছে, ওইটা হলে তারপর সেফ এন্ট্রি। আমি 90,000, 92,000, 88 লেভেল, 88,000 এই তিনটা লেভেল আমার মানে স্যাটিসফ্যাকশন লেভেল, প্লাস আমি এই তিনটা জোনের প্রতি আমার নজর আছে। এই তিনটাতে গেলে আমি টুকিটাকি যাই ফান্ড আছে ওইটুকু ফুল ফান্ড ইউজ করে দেবো। এই ছিল মোটামুটি বিটকয়েনের ওভারভিউ, এটা মাথায় রাখবেন। আপাতত মুভমেন্ট এটাই, ডেলি টাইম ফ্রেমের ক্যান্ডেল ক্লোজিং হইলে তারপর আমি আপনাদেরকে শিওর শট আপডেট দিতে পারবো। আজকের আপডেটটা মোটামুটি একটা ধারণা দিচ্ছি, কালকে সকালের ভিডিওটা হবে ইম্পর্টেন্ট ভিডিও। কালকে ডেলি টাইম ফ্রেমের ক্যান্ডেল ক্লোজিং হইলে কেমন মুভমেন্ট হচ্ছে ওই ভিডিওটার প্রতি সবাই মেইনলি ফোকাস রাখবেন, ঠিক আছে? আপাতত এই ভিডিওটা ধারণা রাখতে পারেন যে কী হইতে পারে নেক্সট মুভমেন্ট, দুইটা সেলিং জোন দিয়েছি বিটকয়েনের। ওকে, ইথেরিয়াম আপডেটটা যদি চেক করেন, ইথেরিয়াম আপডেটের মধ্যে কালকে কী বলা হয়েছিল, কালকের ভিডিওর মধ্যে শার্প একটা মুভমেন্ট ড্র করে দেওয়া হয়েছিল, খেয়াল নাই কোথায় যেন, এই তো এখানে ইথেরিয়ামের মধ্যে কি বলা হয়েছিল, ইথেরিয়াম আপনার এখান থেকে কারেকশনের পসিবিলিটিটা বেশি থাকবে, কেমন কোথায় যেন, এই যে এখানে মুভমেন্টটা ড্র করে দিয়েছিলাম, দেখেন ভিডিওটা, তো এখান থেকে শিওর একটা মুভমেন্ট ড্র করে দিয়েছিলাম যে এখান থেকে এভাবে কারেকশন হবে 3100 লেভেল পর্যন্ত, তারপর এখান থেকে পাম্পের পসিবিলিটি বেশি থাকবে ইথেরিয়ামের মধ্যে। তো ইথেরিয়াম আপডেটটা যদি বর্তমানে দেখেন, ইথেরিয়াম দেখেন এক্সাক্ট একটা মুভমেন্ট 3100 পর্যন্ত কারেকশন এক্সপেকটেশন ছিল, ওইখান থেকে বর্তমানে পাম্প হওয়ার চেষ্টা করতেছে ইথেরিয়াম। তো এটা মোটামুটি আপডেটটা কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো পাম্পটা কতটুকু কন্টিনিউ হবে এটা আপনাদেরকে জানিয়ে দিই। পাম্প ইথেরিয়ামের মধ্যে আমি বড় কোনো পাম্প দেখতেছি না, কারণ ইথেরিয়ামের মধ্যে আমাদের ম্যাক্সিমাম কারেকশন বাউন্ডারি কত মনে আছে, 4800 লেভেলের দিকে। ওকে, এটা খেয়াল রাখবেন, এটা ভুলেন না সবাই, কিন্তু এটা মাথায় রেখেন 4800 লেভেল পর্যন্ত। এই লেভেল পর্যন্ত আসাটা ইথেরিয়ামের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা লেভেল বর্তমান সময়ের জন্য, কারণ বিটকয়েন যদি 88,000 লেভেল দিকে আসে তো ইথেরিয়ামটা অনায়াসে এই জোনের মধ্যে আসবে। আর এখানে হোয়েলসদের প্রচুর পরিমাণ এই জোনটার মধ্যে, এই যে কতটুকু বলবো, এই জোনটার মধ্যে হোয়েলসদের প্রচুর পরিমাণ বাইং প্রেশার আছে। ওকে, এই বাইং প্রেশারটা অবশ্যই নিব এবং এখান থেকে নেক্সট যে প্যারাবলিক র্যালি ওইটা স্টার্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ ডেইলি টাইম ফ্রেমে আপনাদেরকে একটা কথা বলছি, কি প্যাটার্ন মেক হচ্ছে, খুবই একটা বুলিশ প্যাটার্ন মেক হচ্ছে। আর এই বুলিশ প্যাটার্নটা সাকসেসফুলি প্লে আউট হলে আগের ভিডিওতে বলছি 6600 লেভেল অনায়াসে ইথেরিয়ামের মধ্যে। ওকে, ইথেরিয়ামের ফাইনাল একটা ডিপ হবে কত, 2800 পর্যন্ত আসার সম্ভাবনা আছে, আসবেই যে ওইরকম কোনো কথা না, আপনারা সেলফ অ্যানালাইসিস করে নিন, কিন্তু আমার মনে হচ্ছে এখানে আসাটা প্রয়োজন। ওকে, তো ইথেরিয়ামের মধ্যে যদি বর্তমানে দেখেন ব্রেকডাউন হয়ে কি হচ্ছে, রিটেস্ট হচ্ছে। তো রিটেস্টটা কেমনভাবে হচ্ছে এটা ডেইলি টাইম ফ্রেমের ক্যান্ডেল ক্লোজিং না হলে ফুল কনফার্মেশন পাওয়া যাবে না। আজকে শুধুমাত্র ধারণা দিচ্ছি, কালকে সকালে আপনাদের ভিডিওর মধ্যে শিওর শর্ট আপডেট দিয়ে দিব। ওকে, তো এটা দেখতে পারেন এখান থেকে রিজেকশন নিচ্ছে নাকি এখান থেকে আরেকটু পাম্প হয়ে আরেকটু পাম্প হয়ে এইখান থেকে এই রেজিস্ট্যান্স লেভেলকে টেস্ট করে তারপর ডাউন হচ্ছে। 4 আওয়ার টাইম ফ্রেম আর দুই একটা ক্যান্ডেল ক্লোজিং হলে তারপর ফুল কনফার্মেশন পাওয়া যাবে। ওকে, তো ইথেরিয়ামের বর্তমান সময়ের মধ্যে দুইটা রিজেকশন লেভেল আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপাতত এটা মাথায় রাখেন, কালকে সকালে আমি শিওর শর্ট আপডেট দিয়ে দিব না। ওকে, দুইটা লেভেল হচ্ছে ইথেরিয়ামের বর্তমানে শর্ট টাইমের মধ্যে সেলিং জোন হিসেবে কাজ করবে। ওকে, তো ইথেরিয়ামের মধ্যে এই দুইটা লেভেল মাথায় রাখবেন। তো এটাও তো গেল। তারপর ডোমিনেন্সের মধ্যে কি বলা হয়েছিল গতকাল ভিডিওর মধ্যে, ডোমিনেন্সের মধ্যে আপনার একটা রিজেকশন লেভেল মার্ক করে দিয়েছিলাম, হ্যাঁ এই লেভেলটা মার্ক করে দিয়েছিলাম। তো এখান থেকে দেখেন বর্তমানে মার্কেট কনফিউজ হয়ে গেছে যে কি হবে। ওকে, তো এটাও দেখার বিষয়, এখান থেকে কারেকশন হচ্ছে নাকি পাম্প হয়ে যাবে, পাম্প হইলে ম্যাক্সিমাম কতটুকু হবে এটা বলে দিছি। একটা কথা মাথায় রাখবেন, বিটকয়েন যখন 95,000 লেভেলের ব্রেকডাউন দিবে ওই সময়টা ডমিনেন্স পাম্প করবো আর বিটকয়েন ডাউন করবো। ওকে, ওই সময়টাতে বিটকয়েনের বিপরীত সম্পর্ক হবে, তার মানে আগে যতটুকু সময় থাকবো ওই সময়ের মধ্যে ডোমিনেন্সের কিছুটা কারেকশনের পসিবিলিটি থাকবে। ডোমিনেন্সের পাম্পিং এরিয়া কতটুকু, এটা হচ্ছে এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত। ওকে, দুঃখিত, আগে যে রেজিস্ট্যান্স ছিল এটা সাপোর্ট হয়ে গেছে। তো বর্তমান সময়ের মধ্যে দেখেন আমি এটা কিন্তু সেই এক সপ্তাহ দুই সপ্তাহ আগে থেকে এটা প্রেডিকশন ছিল, 15 দিন আগে থেকে এভাবে কারেকশন হবে। তো দেখেন এইভাবে এক্সাক্ট মুভমেন্ট নিতেছে। তো এখান থেকেও যদি কারেকশন হয় ম্যাক্সিমাম কতটুকু হবে, এই সাপোর্ট লেভেল পর্যন্ত। ওকে, আর এই সাপোর্ট লেভেলটাও যদি চান আপনারা প্রত্যেকটার মধ্যে আমি মার্ক করে দিছি, আপনারা চাইলে স্ক্রিনশট তুলে রাখতে পারেন। ওকে, 60 লেভেলের দিকে একটা রিটেস্ট করবো, রিটেস্ট করার পর এখান থেকে পাম্পের পসিবিলিটি হলে ম্যাক্সিমাম পাম্প কতটুকু হবে এটা গত ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিছি, এই লেভেলটা মাথায় রাখবেন। ওকে, ম্যাক্সিমাম পাম্পিং এরিয়া যখন বিটকয়েন 95 লেভেলের ব্রেকডাউন হবে, যদি ব্রেকডাউন হয়, হবে যে 100% শিওর বলতেছি না আপনাদেরকে, কিন্তু এটা সম্ভাবনা সব থেকে বেশি বর্তমান সময় মার্কেটের মধ্যে। ওকে, তো ডোমিনেন্স যদি এখান থেকে এই পর্যন্ত রিটেস্ট হয়, তারপর এখান থেকে আবার পাম্প কন্টিনিউ হবে, কিভাবে এখান থেকে এভাবে হলে তারপর আবার এখান থেকে পাম্প, তারপর যদি মেইন র্যালি যেটা স্টার্ট হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেশি। ঠিক আছে, তো মুভমেন্ট কি হচ্ছে এটা প্রতিনিয়ত আমাদের নজর রাখতে হবে, এই লেভেলের মধ্যে কেমন ফোকাস করতেছে মার্কেট ওইটা আমাদের দেখার বিষয়। ঠিক আছে, এটার ব্রেকডাউন হলে তারপর অন্য বিষয়, তবে আপাতত এই লেভেলটার প্রতি ফোকাস রাখেন। এটার ব্রেকডাউন হলে তারপরে এন্ট্রি, বা এখান থেকে যদি উপরে যে এই জায়গা পর্যন্ত যায়, দুইটা লেভেল, দুইটা সেফ লেভেল দিয়ে দিলাম আপনাদেরকে, মাথায় রাখবেন, একটা হচ্ছে 60% আর একটা হচ্ছে 62%। এটা টেস্ট করলে তারপর এবার চোখ বন্ধ করে এন্ট্রি করবেন, আর এটার মধ্যে যদি টেস্ট করে তারপর চোখ বন্ধ করে এন্ট্রি করবেন ইনশাল্লাহ। ওকে, এরপরে আর কোনো বাধা থাকবে না, কারণ বিটকয়েনের মধ্যে ম্যাক্সিমাম ড্রপিং এরিয়া 88,000 লেভেল, আর ethereum maximum dropping area 2800 level. এর নিচে যাওয়াটা একদম অসম্ভব, অসম্ভব বলতে কিছু নাই, মানে এর নিচে যদি যায়, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, এর নিচে যদি যায় তাহলে পরে আমার নাম পাল্টায় রেখেন আপনারা। ঠিক আছে, আপাতত এটাই আপডেট, এটাই সবাই মাথায় রাখবেন, সব কিছু আপডেট দিলাম আলহামদুলিল্লাহ, এটাই মাথায় রাখবেন, এটাই ফলো করবেন সবাই। ইউএস স্টক মার্কেট অবস্থা খুবই খারাপ হচ্ছে, আস্তে আস্তে প্রতিনিয়ত ডাউন হচ্ছে, আর এটা ভালো, বর্তমান লোয়ার টাইমের মধ্যে খারাপ, কিন্তু এটা যত কারেকশন হবে বিটকয়েনের জন্য ততটা লঙ্গার টাইমের মধ্যে ভালো হবে, কারণ স্টক মার্কেট যদি কিছুটা খারাপ প্রতিক্রিয়া দেখায় বা একটা ছোট জায়গার মধ্যে চলে আসে নিচের দিকে, তাহলে মনে করেন মানুষ আস্তে ধীরে স্টক মার্কেট থেকে টাকা বের করে ক্রিপ্টোতে শিফট হবে কুইক প্রফিটের জন্য। স্টক মার্কেট ডেইলি বা মান্থলি যখনই দেখেন, খালি দেখেন প্রত্যেক দিন all time high all time high করতে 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 কই গেছে, কই চলে গেছে। তো এরকমভাবে অল টাইম হাই যখন একটা স্টক মার্কেট থেকে মানুষ ভালো টাকা কামাইতে পারে, তো ক্রিপ্টোর মধ্যে মানুষ কেন ইনভেস্ট করতে আসবো? কারণ ওরা বুঝতেছে শর্ট স্টক মার্কেটের থেকে আমাদের ভালো টাকা আসতে আসতে, তো ক্রিপ্টোতে ইনভেস্ট করে আমাদের কোনো লাভ আছে, এরকম চিন্তা ভাবনা কিন্তু ওদের ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু দেখা যাবে যখন স্টক মার্কেটের মধ্যে বড় একটা ধরা খাবে, ওই সময়টাতে মানুষ কী করবে, ক্রিপ্টোর দিকে ধাবিত হইব, যে শর্ট টাইমে ভালো একটা প্রফিট করতে হইব। এমনি থেকে রেড কার্ড দুইটা হয়ে গেছে, তো মানি প্রিন্টিংও শুরু হয়ে গেছে, ওই টাকাগুলো যখন মার্কেটে ঢুকবে ইনশাআল্লাহ আমাদের বুলরানটা ট্রিগার হয়ে যাবে। ওকে, আর ইউএসডিটি ডোমিনেন্স ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা আমাদের শিওর একটা প্রেডিকশন করা ছিল একটা ভিডিওর মধ্যে, লাইভ ক্লাসের ভিডিওটা দিছিলাম ইউটিউবের মধ্যে আপলোড করা আছে, ভিডিওটা দেখে নেন, শিওর একটা প্রেডিকশন করা ছিল। আমি হয়তো বা আমার প্রিমিয়াম গ্রুপে এটা নিয়ে পোস্ট করছিলাম, এই যে এইভাবে প্রিভিয়াস মুভমেন্টটা কী ছিল এইভাবে, হ্যাঁ এখান থেকে এই পর্যন্ত গেছিলো এইভাবে, এখান থেকে এইভাবে যাবে, এখান থেকে 5.20 থেকে ডাউন হবে, তারপর আবার পাম্প হবে, তারপর দেখেন 5.20 পর্যন্ত গেলো, ডাউন হলো, ডাউন হওয়ার পর কি হয়েছে, পাম্প কন্টিনিউ হচ্ছে। ওকে, তো এটা ছিল মোটামুটি আপডেট। তো এটার মধ্যে কি বলা হয়েছিল দেখেন, আমি পরে আরেকটা পোস্ট করছিলাম প্রিমিয়াম গ্রুপের মধ্যে, যেটা রিজেকশন এরিয়া দিছিলাম কত, 5.80 level, maximum pumping area. Okay, তো এটা মাথায় রাখেন। তো এটার মধ্যে দেখেন বর্তমানে 5.80 কিন্তু যায় নাই, তো এটা কিন্তু একটা কিন্তু বাধা রয়ে গেছে। হ্যাঁ, আমি কিন্তু যেই জোনগুলো দিই জোনগুলো একদম মুখস্থ করে রাখবেন, ঠিক আছে? কারণ এইগুলো হচ্ছে মানে মানে প্রচুর অ্যানালাইসিস করা লাগে। এটা তো আমি আপনাদেরকে মুখের ভাষায় বলতেছি, এই জন্য আপনারা হয়তো বুঝতে পারেন না যে ভাই এটা তো খালি কোনো রকম ড্র করে দিতেছে, কিন্তু এগুলোর পিছনে কিন্তু আমার 2-4টা মানে কনসেপ্ট ইউজ করার পর এই জোনগুলো আমি বের করি। ওকে, তো এই জোনগুলো দেখবেন মার্কেট টাচ করার পরই আপডেট মিলে প্লাস 100% এখানে সহকারে আমি আপনাদেরকে সব কিছু প্রোভাইড করতে পারি। তো বর্তমান সময় দেখেন এই লেভেলটা কিন্তু টাচ করে নাই, টাচ না করে কি হচ্ছে, ডাউন হচ্ছে। কেন ডাউন হচ্ছে? কারণ কালকে আমি বলছিলাম যে বিটকয়েনের মধ্যে পাম্পের পসিবিলিটি আছে 98,000 দিক থেকে। তো বিটকয়েন যদি পাম্প করতে হয় তাহলে এটা কিন্তু কারেকশন হতেই হবে, ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে বিটকয়েন কি হবে, দিন শেষে আবার ড্রপ হবে। তো এটার মধ্যেও দেখেন এখান থেকে যে কারেকশনটুকু হচ্ছে এই পর্যন্ত যদিও কারেকশন আসে, হ্যাঁ এই সাপোর্ট লেভেল পর্যন্ত যদিও আসে, তারপর এখান থেকে আবার একটা পসিবিলিটি হবে এই লেভেলটা নিবে। ওকে, এই লেভেলটা নিবে, এই লেভেলটা নেওয়ার পর যদি ম্যাক্সিমাম যে ড্রপটুকু ওইটা স্টার্ট হবে। আর যদি এটার মধ্যে একটু মানে ভালোভাবে তাকায় দেখেন, এটার মধ্যে কিন্তু কি প্যাটার্ন মেক হচ্ছে, one kind of rising wedge টাইপের প্যাটার্ন মেক হচ্ছে। আর রাইজিং ওয়েজ প্যাটার্ন আমরা সবাই জানি একটা বিয়ারিশ প্যাটার্ন। ওকে, এই দেখেন সাকসেসফুলি যখনই প্লে আউট হয়েছে গতবার যে র্যালিটা স্টার্ট হয়েছিল, বিটকয়েন 1,20,000-24,000 যে অল টাইম হাই ক্রিয়েট করছিল এই লেভেল থেকে রিজেকশন নেওয়ার পর, তো বর্তমানে যদি এখান থেকে রিজেকশন নেয় তাহলে আমরা অনায়াসে বিটকয়েনকে 1,35,000 লেভেলে চোখ বন্ধ করে দেখবো। ওকে, আর ভিডিও যেগুলো দেওয়া আছে প্রতিদিনের ভিডিও মিস দিয়ে না আপনারা, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকেন, ইমার্জেন্সি আপডেটগুলো ওইখানে দেওয়া হবে। ওকে, এক্সট্রিম ফিয়ার লেভেল আছে, সেন্টিমেন্ট, তো এটাও মোটামুটি ভালো একটা সাইন মার্কেটের জন্য পজিটিভ রিয়াকশন করার জন্য। তো গাইস এই ছিল মোটামুটি ওভারভিউ। মার্কেট আপডেট যদি পরিবর্তন হয় আমি আমার টেলিগ্রাম চ্যানেলে পর্যায়ক্রমে আপডেট করে দেবো। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবাই জয়েন থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই বেল বাটন অন করে দিবেন। আর ভিডিও যদি হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর এই ভিডিওর মধ্যে 70টা লাইক কমেন্ট, 70টা লাইক এবং 50টা কমেন্টের টার্গেট রইল, যদি কমপ্লিট করতে পারেন কালকে সকালে আবার ভিডিও দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।